হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের মজারালা চিজ বানায় দেখাবো। এখানে আমি 1 লিটার গরুর দুধ নিয়ে নিলাম। দুধ কিন্তু গরুর দুধই লাগবে, অন্য কোনো পাউডার জাতীয় দুধ হলে হবে না। এখানে আমি 2 চা চামচ ভিনেগার ও 1 চা চামচ পানি একসঙ্গে মিশিয়ে রেখে দিলাম। এখন আমি দুধটা জাল করে নেব। এমনভাবে জাল করতে হবে, আঙ্গুলটা এভাবে ডুবালে যাতে আঙ্গুলটা পুড়ে না যায়, হালকা কুসুম গরম হতে হবে। এখন আমি ভিনেগারটা দিয়ে দিলাম। দেবার পর খুন্তি দিয়ে আস্তে আস্তে নাড়াতে নাড়াতে মজারালা চিজ তৈরি হয়ে যাচ্ছে। দেখুন কত সুন্দর চিপসের ধরন, একসঙ্গে দলা পাকিয়ে উঠবে, কোনো রকম ছানা কেটে গেলে হবে না। দেখেন কত সুন্দর হয়েছে। এখন আমি চিজগুলো একটা চালির ভিতরে নিয়ে নেব। মাত্র 3টে উপকরণ দিয়ে চিপসটা তৈরি করছি, নুন, দুধ ও ভিনেগার। এখন আমি একটা জালনির ভিতরে নিয়ে নিলাম। এখন আমি আলাদা একটা পাত্রে সাদা পানি ও নুন হালকা কুসুম গরম করে নেব। পানিটা কিন্তু বেশি গরম করা যাবে না, বেশি গরম হলে চিজটা সেদ্ধ হয়ে যাবে। এভাবে সুন্দর করে কষলিয়ে কষলিয়ে আমি চিজটা ধুয়ে নেব, যাতে ভিতরে কোনো টক ভাব না থাকে। পানির ভিতরে যদি নুনটা না দেই তাহলে চিজটা তেমন স্বাদ লাগবে না। পানিটা একবার ফেলে দিয়ে আমি আর একবার পানিটা নিয়ে নিলাম এবং সুন্দরভাবে চেপে একটা পিপিতি করে আমি 4 ঘন্টার জন্য নর্মাল ফ্রিজে রেখে দেব। 4 ঘন্টা পরে বের করে দেখি চিজটার কোন অবস্থা ও কোন পজিশনে আছে। এখন আমি আপনাদের মজারালা চিজটা কেটে দেখাবো। দেখেন কত সুন্দর হয়েছে। এখন আমি এটা সুন্দর করে স্লাইস করে আপনাদের দেখাই দিচ্ছি। দেখেন মজারালা চিজটা কত সুন্দর হয়েছে। ওয়াও! এভাবে অল্প খরচে বাসায় বাচ্চাদের চিজ তৈরি করে দিতে পারেন। আল্লাহ হাফেজ।